আসসালামু আলাইকুম। অধ্যায় এক, নবম দশম শ্রেণী সাধারণ গণিত বাস্তব সংখ্যা উনিশ নং প্রশ্নের ক্ষয়ের সমাধান পার্ট তেইশ। উনিশ নং প্রশ্ন দেওয়া আছে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলো আসন্ন মান লেখো। দশমিক বিন্দু পর চার দশমিক স্থান পর্যন্ত এবং তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূল হচ্ছে কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফল বের হয় তা হচ্ছে বর্গমূল। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ অর্থাৎ এর বর্গমূল root over zero point two five. দশমিক বিন্দু পর চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে, সেহেতু দশমিক বিন্দু পর চার জোড়া সংখ্যা বসাতে হবে। পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে, পৌনঃপুনিক আকারে আমরা টু ফাইভ টু ফাইভ মান বসাবো এবং ডান দিক থেকে জোড়া মিলাবো, জোড়া মিলিয়ে নিলাম। এখন ভাগ করব, এখানে দশমিক ভাগ যায় না, দশমিক চিহ্ন বসলো। এখানে বর্গমূল আকারে ভাগ করবো, অর্থাৎ পঁচিশ পঁচিশ পাঁচবার ভাগ যায়, একই সঙ্গে দ্বারা গুণ করতে হবে। যেমন চার চারে ষোলো ভাগ যায় না, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ বেশি যায়, পাঁচবার যায়, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ বসলো। এখানে পাঁচের ডাবল দশ বসবে। এখন পঁচিশ পঁচিশ নামছে, যেহেতু এখানে কোনো এক সংখ্যা বসাবো, বসালে হান্ড্রেড পার হবে, এই জন্যে আমরা এখানে দুই জোড়ার সংখ্যা বসলো, দুই জোড়ার সংখ্যা বসলে এখানে শূন্য বসবে। এখানে যে ভাগ যায় না, এখানে সেহেতু শূন্য বসছে। এখানে দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে এক হাজার দুই, এক হাজার দুই দিয়ে ভাগ করলে দুই হাজার চার, পঁচিশশো পঁচিশশো দুই হাজার চার ভাগ করলে বাই পাঁচশো একুশ। এখন দুইয়ের ডবল চার, এখানে একশো একশো বলছে, দুই ডবল চার বসছে, এখানে পাঁচ বসাইছি, পাঁচ যেহেতু চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান পাঁচ বসাইছি, এখানে পাঁচ বসবে দশ হাজার পঁয়তাল্লিশ, দশ হাজার পঁয়তাল্লিশ পাঁচ দিয়ে গুণ করলে পঞ্চাশ হাজার দুইশো পঁচিশ, বাহান্ন হাজার একশো পঁচিশ থেকে।